বাচ্চারা যখন বড় হয়ে যাবে আর আমরা একদম একা হয়ে যাব, তখন এই যে ছবি, ভিডিও এগুলো দেখে কিন্তু আমাদের মধুর স্মৃতিগুলো বারবার মনে পড়বে আর বৃদ্ধ বয়সটাও কিন্তু খুব আনন্দে কাটবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি, তবে মনটা কিন্তু একটু না অনেকটাই খারাপ। রমজান মাসটা যখন আসবে আসবে তখন কিন্তু দেখবেন মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করবে। তো শেষের দিকে আবার কিন্তু ঈদের আনন্দ কাজ করে, তবে এই যে রমজান চলে যাচ্ছে এটাও কিন্তু অনেক বেশি কষ্টের। তো যখন ছোট ছিলাম তখন তার এগুলো বুঝতাম না, তখন শুধু ঈদ আনন্দ, কবে চাঁদ উঠবে, কবে ঈদ আসবে। তো এখন কেন যেন চাঁদ ওঠাটাও খুব বেশি খারাপ লাগে, কারণ চাঁদ ওঠা মানেই তো ঈদের আনন্দটা আসলে ফুরিয়ে যাওয়া। ঈদ আসবে এটাই আনন্দ ছিল। আর সব থেকে বেশি খারাপ লাগে চাঁদ ওঠা মাত্রই কবরবাসীদের কিন্তু আবার মুক্তি দেওয়া হবে, আবার কিন্তু অনেক শাস্তি শুরু হয়ে যাবে। তো সব কিছু চিন্তা করে সত্যি ভালো লাগে না, মনে হয় রমজানের শেষে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল গতকালকের শুক্রবারের ভ্লগ। তো শুক্রবার দিন কিন্তু ভ্লগটা শুরু করেছি আমার কলিজা বাবাটা যখন গোসল শেষ করে আজান দেওয়ার আগে জুমার নামাজ পড়তে যাচ্ছিল। তো নানা ভাই যখন নিচে নামছিল তখন বলে গিয়েছে তুমি শাওয়ার শেষ করে আজান দিলে মসজিদে চলে যাবা। তো বলা মাত্রই সে কিন্তু শাওয়ার করে ফেলেছে, আর আজানের জন্য কিন্তু আর এক মিনিট অপেক্ষা করেনি, আজানের আগেই মসজিদে চলে গিয়েছে। তো মাশাআল্লাহ সায়ন বাবাটা কিন্তু নামাজের প্রতি অনেক বেশি আগ্রহী। শনিবার আজকে যে আমি ভিডিও ভয়েসটা দিচ্ছি সেই দিন কিন্তু আমার কলিজা বাবাটা রোজা রেখেছে। রমজান মাসে ওর লাইফের ফার্স্ট রোজা। কিছু খায়নি সারাদিন, বারবার বলেছিলাম তুমি রোজাটা ভেঙে ফেলো, ও বলছে যে না মা, আমার কোনো কষ্ট হবে না, আমি আজকে রোজাটা রাখবো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আমার বাবাটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে। নামাজের প্রতি, মাদ্রাসার প্রতি ওর অনেক বেশি আগ্রহ। আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি যে হে আল্লাহ, ওর এই আগ্রহটা যাতে বড় হওয়ার পাশাপাশি চলে না যায়, এই আগ্রহটা থেকে যায়, আর ওকে আল্লাহ তাআলা মানুষের মতো মানুষ করুক। আপনারা সবাই তো সব সময় ওর জন্য দোয়া করেন, আজও বলবো বেশি বেশি দোয়া করবেন আমার কলিজা বাবাটার জন্য। তো এদিকে ইফতারের জন্য দুই রকমের শরবত করে নিয়েছি, একটা হচ্ছে রুহআফজার শরবত আর একটা হচ্ছে ট্যাংয়ের শরবত। শরবতটা প্রথমে বানাই, ইদানিং কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, বানিয়ে আমি কিন্তু ডিপে সংরক্ষণ করি, একটু ঠান্ডা হলে খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে তো অফ ক্যামেরায় আমি আজকে রোল করব, যার জন্য ভিতরে পুরটা রেডি করে নিয়েছি।
পেঁয়াজ, আলু, গাজর আর চিকেন দিয়ে আমি কিন্তু মেইনলি এই রোলটা করেছি। তো ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ ইউজ করেছিলাম, টুকিটাকি মশলা তো ইউজ করেছি। তবে রোলের যেই পুরটা সেটা যাতে একটু আঠালো হয়, বাইন্ডিং হয়, এই জন্য কিন্তু সর্বশেষ কর্নফ্লাওয়ারটাকে ঠান্ডা পানি দিয়ে গুলে আমি অ্যাড করে দিয়েছি। এতে করে ঝরঝরা থাকবে না, একটু আঠালো থাকবে। রোলটা করতেও আমার কিন্তু সুবিধা হবে। আর এই যে শিটগুলো সেগুলোকে দুই ভাগ করে নিয়েছি যাতে রোলগুলো একটু ছোট হয়, এতে করে ভাজতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এই তো অফ ক্যামেরায় সবগুলো রোল কিন্তু করে নিয়েছি। 4টা চিকন শিট ছিল সেটা দিয়ে আমি সমুচা করে নিয়েছি। এখানে ডিম তো আগেই কেটে নিয়েছি, বেসনটা সুন্দর মতো গুলিয়ে নিয়েছি। জাস্ট এখন আমি এগুলোকে গরম গরম ভেজে ইফতারিতে সার্ভ করব। তো ভিডিওটা ছিল পরের দিন সকালবেলা, মানে শনিবার দিন সকালবেলা। শুক্রবার দিন রাত্রে একটু বাইরে গিয়েছিলাম। এবার কিন্তু একদম লাস্ট কেনাকাটা করছি। এবার যে আমি কেনাকাটা করব সেটা আসলে ধারণা করতে পারিনি। সব কিছু আল্লাহ তাআলার মেহেরবানি যে এবারও আমি খুব সুন্দর করে পরিবারের জন্য, নিজের জন্য কেনাকাটা করতে পেরেছি। তো অনেক বেশি কেনাকাটা না করলেও যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে কিন্তু অনেক শুকরিয়া করি। আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, আমরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি না। আর আমার ওপরে তো একের পর এক মানে ফাইন্যান্সিয়াল যে ধকলটা সেটা তো যাচ্ছে, তো যার জন্য আমার পক্ষেও সম্ভব হচ্ছে না। তো মাঝেও কিন্তু নিজের জন্য একটা ছোট্ট কিউট জিনিস কিনেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এদিকে প্রথম যে পাঞ্জাবিটা দেখিয়েছি সায়নের বাবার জন্য, আর পরের যে দুইটা পাঞ্জাবি এক কালার, সেটা কিন্তু দুই ভাইয়ের জন্য। আর এই তো আমার বড় ছেলে কিন্তু ওর জন্য একটা ওয়ালেট নিয়েছে। তো আর কয়েকটা স্টিকার নিয়েছিলাম ওয়াল ডেকোরেশনের জন্য। আমার কাছে মনে হয় ওয়াল ডেকোরেশনের জন্য এই ধরনের স্টিকার খুব বেশি ভালো, কোনো ছিদ্র করতে হয় না, ড্রিল করতে হয় না, জাস্ট আঠা তুলে লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো কয়েকটা মসজিদের কার্ড নিয়ে এসেছি, কোথায় সেট করব এখনও কিন্তু ডিসিশন নিতে পারিনি। তো চিন্তা ভাবনা করে যখন লাগাবো ইনশাআল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। নিজের জন্য সিম্পলের মধ্যে এই একটা ড্রেস নিয়েছি, তেমন কেনাকাটা করিনি। তো সিম্পল হলেও ড্রেসটা আমার কাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল ছিল। ড্রেসটার থেকে ড্রেসের ওড়নাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এখানে একটা বোরকার কোটি নিয়েছি। এই ধরনের কোটি মেনলি কিন্তু সবাই থ্রি পিসের সাথে অথবা শাড়ির সাথে পরে, তবে আমার বোরকার সাথে সেট করার ইচ্ছে আছে। তো উপরে কোটিটা নিয়ে এসেছি, হিজাব আর ভিতরে যে বোরকাটা সেটা কিন্তু আর নেওয়া হয়নি, কারণ আমরা যখন গিয়েছি প্রায় 1:30 বেজে গিয়েছে রাত, তো তখন সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল, তো যার জন্য আর নেওয়া সম্ভব হয়নি। আর এই তো একটা টু পিস নিয়েছি, টু পিসের কালারটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। সুন্দর কোনো মানুষ যদি এই ধরনের টু পিস পরে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো এখানে কিন্তু গিফটের জন্য একটা গারারা সেট নিয়েছিলাম।
তো আল্লাহর মেহেরবানিতে আমার ঘরে কিন্তু সব আছে। অনেক বেশি টাকা পয়সা না থাকলেও অনেক বেশি সুখ আছে, শান্তি আছে। তো আমার কাছে জীবনে কোনো জিনিসের আসলে চাওয়া পাওয়া নাই। আল্লাহ তাআলা দুইটা সন্তান দিয়েছে, স্বামী দিয়েছে, সবারকে নিয়ে আমি কিন্তু খুব ভালো আছি। কিন্তু আমার ঘরে যে একটা জিনিসের অভাব আমি যেটা ফিল করি সেটা হচ্ছে একটা কন্যা সন্তান। আমার ঘরে কিন্তু একটা কন্যা সন্তান নেই। যখনই মার্কেটে যাই মেয়েদের কাপড়গুলো দেখলে তাকিয়ে থাকি, খুব বেশি ভালো লাগে। তো কি আর বলবো, আল্লাহ তাআলা আমার উপরে যতটুকু রহম করেছে তার জন্য আল্লাহ তাআলার উপরে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি। যেহেতু দেবরের বিয়েতে অনেক কিছু কেনাকাটা হয়েছিল, আমার তো ইচ্ছে ছিল বাচ্চাদেরকে তেমন কিছু কিনে দিব না। তবে দেখেন এখানে কিন্তু সায়নের জন্য অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। তো এখানে সায়নের জন্য কিন্তু প্যান্ট নিয়েছি, দুইটা নর্মাল টি শার্ট নিয়েছি, একটা গেঞ্জি 3 কোয়ার্টার প্যান্টের সেট নেওয়া হয়েছে, পাঞ্জাবি নেওয়া হয়েছে, দুইটা পায়জামাও কিন্তু বানিয়ে ফেলা হয়েছে, জুতা নেওয়া হয়েছে। তো সব কিছুই কিন্তু মোটামুটি নেওয়া শেষ। তো বলছিলাম এবার কিন্তু সায়নের ঈদ কিনে কিছু দিব না বলেও কিন্তু অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। তবে সামিনের জন্য তেমন কিছু নেইনি, একটা পাঞ্জাবি নিয়েছি আর হচ্ছে একটা ট্রাউজার আর গেঞ্জি নিয়েছে। ওর বেশ কিছু জিন্সের প্যান্ট উঠানো আছে যেগুলো একদমই পরে না। আর চাচার বিয়েতে তো শেরওয়ানি নিয়েছে, পাঞ্জাবি নিয়েছে, মানে আদার্স সব কিছু কেনা হয়েছিল। তো যাই হোক, এই ছিল আমাদের টুকিটাকি ঈদ শপিং। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।